নমস্কার বন্ধুরা, এসেছি স্বর্ণখালিতে। এখানে স্মৃতি, আজ কিছু মধুর স্মৃতি বা যে কোনো স্মৃতি বলতে পারো। তো এই যে জায়গাটিতে আমি গেছিলাম, এই জায়গাটি এর পরের ভিডিওতে দেখতে পাবে। আর এই যে আমার বান্ধবী স্মৃতির পাতায় সমস্ত কিছু রেখে আমি বিদায় নেব।
এই যে দেখো বন্ধুরা, কাগজ ফুল গাছ, সাদা কাগজ ফুল গাছ, এটা আমার ছিল, এখন আর নেই। অনেক কিছুই ছিল, এখন আর নেই।
ডাল নিয়ে যেও, ডাল নিয়ে যেয়ে লাগিয়ে দিলে হয়।
হ্যাঁ, এই এই যায়, আমি জানি এই ফুলটা ধরলেই পড়ে যায়, আমি জানি এটা।
হ্যাঁ হ্যাঁ,
এই ফুলগুলো এত ভালো লাগে দেখতে, কালারটা এত সুন্দর। এই গাছও ছিল।
সাদা কালা দিয়ে পুজো দিলে ভারী লাগে এই আসনটা, আসনটা খুব ভালো লাগে।
হুম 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 তো অনেক আছে ফুটে, ওরা পুজো দেবে। তো যাই হোক বন্ধুরা, এই যে মাসি, তো আমরা চলে যাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সকালবেলা রেডি হয়ে গেছি, প্রণাম করে নিই ঠাকুরকে একটু। বাবা জল আছে এখানে, সাবধান, ছবি উঠতে সাবধানে উঠবে,
হ্যাঁ হ্যাঁ।
আমি উঠবো না, আমি দাঁড়াচ্ছি, আমি বাইরে থেকে প্রণাম করছি।
স্লিপ আছে।
হরি বল হরি বল হরি বল। গোবিন্দ চারিচরণে মঙ্গল দিও তুমি, যে যেখানে আছে সবাইকে ভালো রেখো ঠাকুর, তুমি তো সব।
হ্যাঁ, তো আমরা চলে যাচ্ছি, খুব ভালো লাগলো।
হ্যাঁ হুম
এখন আর আর কিছু মানে দেখাবো না, কেননা তাড়াতাড়ি আমাদের যেতে হবে। তারপর বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, আবার কি কি করলাম সেগুলো সব দেখাবো এক এক করে।
হ্যাঁ।
তাহলে আমরা আসি বন্ধুরা।
এই যে আমার আরেক বান্ধবী আমার জন্য চাল কুমড়োর চারা নিয়ে এসেছে। বাইরে টোটো দাঁড়িয়ে আছে, খুব তাড়াহুড়ো করে সকালবেলা রেডি টেডি হয়ে বেরিয়ে পড়বো। এই যে রাজাবাবু, তাকেও বিদায় জানালাম। তো এই যে আমরা বেরিয়েও পড়েছি। তাহলে আর কি বন্ধুরা, দেখে নেব যে এখানে সবাই মিলে একসাথে আনন্দ করে কি কি করলাম, চলো দেখে নিই।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি নগর পরিক্রমায়। তো সবাই মিলে মানে একসাথে বিষয়টা তোমরাও দেখো, ভালো লাগবে, একটা নতুন জিনিস আছে। নগর পরিক্রমায় যাচ্ছি। হাঁটছি, হেঁটে হেঁটে কোথায় যাচ্ছ তোমরা?
হেঁটে হেঁটে আমরা নগর কীর্তনে যাবো।
আমরা নগরে যাচ্ছি।
আমরা এখন নগর কীর্তনে আছি। ওই যে আমাদের এই দুই ম্যাডাম আর ওই যে নায়িকা হিরোইন, হিরোইন ছবি।
ওই যে ছবি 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 ছবি।
চলো
ও ও নিতার জেঠিমা পাও ধুয়ায় যাও না, ও নিতার জেঠিমা সেভেন আপ খায় না, সোনার গৌরাঙ্গ আমার নেচে নেচে।
এই ভালো করে পরীক্ষা দে সবাই, ভালো করে পরীক্ষা দে।
ও নিতার জেঠিমা মিষ্টি খাও না।
এই যে খাওয়ার জল।
কে বলি বল।
এত আনন্দের মধ্যে যদি একটু আমরা এই বাচ্চাগুলোর পায়ে চটি পরাতে পারতাম, কোনো জুতো থাকতো, তাহলে আমার আনন্দটা পরিপূর্ণ হতো, জানো তো বন্ধুরা। এই দেখো গুটি গুটি পায়ে ওদের হাঁটতে যে কত কষ্ট হচ্ছে, আর ওদের প্রত্যেকের পায়ে ফোসকা পড়ে গেছিলো জানো। মাথায় আমরা ছাতা নিয়ে যাচ্ছি ঠিকই, কিন্তু আরেকটা জিনিস যেটা মানে কি বলবো, এখানে এখানে সত্যি আমার ভীষণ খারাপ লেগেছে এই বিষয়টা। আর এই যে আমাদের সবার পায়ে কিন্তু জুতো আছে দেখো। তো যাই হোক, রাধা গোবিন্দ সব কিছুই ঠিক করে দেবে।
কি সুন্দর বাঁশবাগান দেখো, কি সুন্দর।
এখানে কি শান্তি।
হ্যাঁ, এই দেখো বটগাছ, বিরাট আকার বটগাছ। এখানে একটু
নেচে যায় রে।
বাচ্চাগুলোর কি অবস্থা হচ্ছে রে। আরে পাগুলো গেল, হেঁটে হেঁটে পাগুলো গেল রে। ছেলেদের মুখগুলো এত ধ্যানে আছে দেখতেই পাচ্ছে না, খেয়ালই করেনি এত মানে। সবাই ছাওয়া খুঁজছে কোথায় একটু দাঁড়ানো যায়।
রোদে সবার জীবন বেরিয়ে যাচ্ছে, তাই তো? গাছের নিচে সবাই দাঁড়াচ্ছে, এদিকটা একটু ছাওয়া আছে। বোতল ধরেই টান মেরেছে, এত জলের ইয়ে পড়েছে। এখানে সবাই হোলি খেলছে, দেখো সবার গালে রং। আমি এবার খা মাখাবে মনে হয় আমাকে, সবার গালে রং।
এই না, এই না, একটু নিয়ে নাও। বেশি করে দেন, নিয়ে আসেন বেশি করে একটু। কয় আবির কয়? এই চন্দনা, আবির দাও বেশি করে একটু।
ওরা চন্দনার বৌদি তো, সেজন্য চন্দনা।
কিচ্ছু হবে না, আপনি দেন, আমি পারমিশন দিচ্ছি। দাও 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 দাও, আটু নেন, আটু নেন।
দাও দাও দাও,
কেউ যদি একটু দিয়ে খুশি হয়, নর্মাল ভাবে বললে সবকিছু সমাধান হয়, ফুটো ফাটা করলে সমাধান হয় না।
অবশ্যই। না,
ওই যে ওই যে দাঁড়িয়ে না,
একদম রেডি, দাও।
ব্যাস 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 ব্যাস, এবার বেশি হয়ে গেছে, বেশি না না না, ব্যাস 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 ব্যাস। রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ। চলো চলো, এই হাত তোলো, হাত তোলো। হ্যাঁ
তাড়াতাড়ি চল।
দাদাকে নাও, দাদাকে নাও, দাদাকে নাও, দাদাকে নাও, দাদাকে যান যান দাদা যান, দাদা যান, আপনার বৌদি বসে যান।
দাদারে কদম গাছে তুলে দাও। না না ভাগ্নে গৌরাঙ্গরে খাওয়াবো, তোমরা সব খিদে লাগুক।
যাকে পাচ্ছে তাকে রং মাখাচ্ছে, টোটো থেকে নামিয়ে রং মাখাচ্ছে। এ এর কাছে আর ছাড়াছাড়ি নাই, সবাইকে একেবারে এক এক করছে জব্দ।
আমার কাছে জব জব ঠিকই আছে। দাঁড়া দাঁড়া, থালা পড়ে যাবে।
এতক্ষণে নগর কীর্তন কমপ্লিট হলো, এখন গৌর এলো ঘরে। এখন এখানে এসে আবার দেখো ওরাও সেই মিষ্টি খেতে খেতে ওদেরও অস্বস্তি বোধ করছিলো। আমি ওদের কিছু কিছু কথা শুনেছিলাম, ওদের খুব কষ্ট হচ্ছিলো, এরা ওরা বলছিল। তবে রাধা গোবিন্দ আছে মাথার ওপরে, তিনি সব কিছু আশা করি ঠিক করে দেবেন। আর এই যে বসে বসে হাত ঝাড়াঝাড়ি হচ্ছে, একজন পা ঝাড়াঝাড়ি করছে, ওরা কত কিছু করছে। এই ভিড়ের মধ্যে তোলাও যাচ্ছে না, যে ভিডিওটা করাও যাচ্ছে না, খুব কষ্ট করে এই ভিডিওটা আবার করলাম, কেননা সবাই মিলে আমরা ওদের ঘিরে রেখেছি। তারপরে সেই ধোঁয়া ধুনো, তারপর মিষ্টি জল আর প্রচণ্ড তাপ। যাই হোক বন্ধুরা, রাধা গোবিন্দ রাধা গোবিন্দ, রাধে রাধে।